আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমি Alom Dubori। আমাদের গ্রামের উজানে বরিল্লা বলে জায়গাটার নাম, সুনামগঞ্জের একটি বালগেট ত্রিপুর পাথর নিয়ে ডুবে যায়। অনেক কষ্ট করার পর আমরা উদ্ধার করলাম। এই বুটিটার মধ্যে আমাদের অনেক কষ্ট হয়েছে, কারণ বেশি পানির নিচে গেছিল তো, হ্যাঁ, খালি ডুব দেয় ডুব দেয়। অনেক কষ্ট করার পর আমরা অবশেষে উত্তোলন করতে সক্ষম হয়েছি। আর এই কাজটা অনেক রিস্ক হয়েছে, রিস্কের মাধ্যমেই। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমি হলো Alom Duboriর সাথে। তো আমরা ড্রামের মাধ্যমে পানির নিচ থেকে এই জাহাজগুলো উত্তোলন করে থাকি। তো ড্রাম দিয়া কোনো জাহাজ বা বলগেট বা কার্গো ইত্যাদি উদ্ধার করলে আমাদের ড্রামের সাহায্যে কোনো মানে এই কাজগুলো করলে কোনো ক্ষয়ক্ষতি হয় না, একটা অ্যাঙ্গেলও বেঁখে না, একটু রঙও ওঠে না আল্লাহর রহমতে। আর ওয়ের দিয়ে আগে কাজ করতাম, ওয়ের দিয়া সিনকপ্পা দিয়া ওই অন্য একটা জাহাজের মাধ্যমে টিপ ধরায়, এটা কি টিপ বলে, তেলেঙ্গে দিয়া টাইন না, এগুলাতে অনেক ক্ষতি হইতো। কারণ আগে অনেক জাহাজই উঠাইছি আমি, প্রায় আঠারোশোর মতন ছোটো বড় নৌকা জাহাজ ট্রলার উঠাইছি পর্যন্ত। তো এর ভিতরে সাতাশশো হইব এখন ড্রাম দিয়া উঠাইতেছি। তবে ড্রাম দিয়ে যতগুলো উঠাইলাম, ডুববা যদি কোনো একটা বালগেট ভাঙ্গা থাকা, এইটা হইল এক বিষয়। অনেক সময় বেশি পানির নিচে গেলে বক্স, এই ইঞ্জিন রুম, হ্যাজ এগুলো ভাঙ্গা যায়, ভাঙ্গা যাওয়ার সম্ভাবনা থাকে। আর যেগুলা ভাঙ্গা যায় তো যাই, আর আমরা ড্রামের মাধ্যমে আল্লাহর রহমতে এতটুকু বলতে পারি কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং হবেও না। ড্রাম দিয়া কাজ করা আসলেই ভালো লাগে। আর বেশি পানি হলে একটু কষ্ট, একটু কি ভালোই কষ্ট, কারণ বারবার ডুব মারে, হাওয়ার ব্যালেন্স এক থাকে না, হয় কোনো অংশ স্পিডে বাইসা যায়, হয় পিছন পাশে নয় সামনের অংশ পাশে নয় পাতারে পাশে। তো এই ভিডিওর মধ্যে সব রকমের ধরনই কিন্তু আছে। আপনারা ধৈর্য শহরে মনোযোগ শহরে দেখলে কতটুকু কষ্ট যে হয় একটা কাজ করতে গেলে দেখতে পারবেন আল্লাহর রহমতে।